আসসালামু আলাইকুম গাইজ, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো রমজান মাসে ভিডিও খুব কমই করা হচ্ছে। তো যাই হোক, আমার আব্বু সকাল সকাল নিয়ে এসেছে অনেকগুলো মাছ। এগুলো হচ্ছে এগুলো হচ্ছে পুকুরের ডাইরকা মাছ। আর ওই পাশে দেখতেই পাচ্ছেন এগুলা হচ্ছে হলো বড় মাছ আর কি, ব্রিগেড, সরপুঁটি, রুইয়ের বাচ্চা। তো যাই হোক, আমার বোন আর আম্মু মিলে ছোট মাছগুলো বাছতেছে। আমার বোন আর কি মাছগুলো বাছতে পারতেছিল না, দুই ভাগ করে দিতেছিল, আর এই জন্য আমার আম্মু খুবই রাগ হয়ে গেছে। তো সবচেয়ে মজার ঘটনা হচ্ছে কি, যখন আব্বু মাছগুলো নিয়ে আসে, খুব ভোরবেলায় আব্বু চলে গিয়েছিল। আর আমরা সেহরি শেষ করে নামাজ পড়ে তারপরে ঘুমাইলে প্রায় দশটা এগারোটার দিকে উঠি। তো আমার আব্বু সেই সকালেই চলে গিয়েছিল। তারপরে আর কি আব্বু একজন রিক্সাওয়ালার দ্বারাই মাছগুলো দিয়ে গিয়েছিল আর কি। তো যাই হোক, উনি অনেক দরজা খটখটানোর পরেও, নক দেওয়ার পরও আমরা খুলতে পাইনি। তো জানলা দিয়ে আর কি রাখে গিয়েছিল। তো সেখানে আমাদের ময়জা ঘুমিয়েছিল পাহারাদার। তো ময়জা মাছের ব্যাগ দেখেই বুঝতে পারছে মাছ, তার তো চিল্লাচিল্লি উঠে গেছে। আর সে তো কাঁচা মাছ একদমই খায় না। তারপরে সে কী করছে, আম্মুর কাছে যায় অনেক চিল্লাচিল্লি শুরু করে দিচ্ছে। তারপরে আম্মুকে নিয়ে আসছে, নিচে নিয়ে আসে, ব্যাগের ওখানে দাঁড় করাইছে। তো সেখানে আম্মু দেখতেছে মাছ নিয়ে আসতেছে। আর ময়জার কথা হচ্ছে মাছ নিয়ে আসছে, আমার আব্বু মাছ নিয়ে আসছে, সেগুলো সে পরিষ্কার করতে বলতেছে, তাকে রান্না করে যাতে দেই। তো সে তো মহা খুশি। আর এই তো আম্মু এই পাশে বড় মাছগুলো আলাদা করে রাখলো যাতে ভিডিওতে আপনাদেরকে দেখাইতে পারে। আর এই তো আমার ময়জা, বিড়াল হচ্ছে মাছ দেখলেই পাগল হয়ে যায়। আর আমার ময়জা হচ্ছে রান্না করা মাছ ছাড়া বড় মাছ দেখলে সে অনেক ভয় পায়। তো যাই হোক, আমার আম্মু ছোটো মাছগুলো বাছতেছে, আমরা দুই বোনই আর কি ঠিকমতো বাছতে পারছিলাম না, একটু লেট হওয়ার কারণে নরম হয়ে গিয়েছে মাছগুলো। তো আমি আম্মুকে বললাম বড় মাছগুলো আমিই পরিষ্কার করি, তুমি ছোটোগুলো বাছো, তাহলে খুব তাড়াতাড়ি হবে। রোজা রাখে আম্মুর একা কাজ করা খুবই কষ্টদায়ক হয়ে যায়। আর এইদিকে মাছগুলো আমার পরিষ্কার করাও শেষ, জাস্ট এগুলো এখন কাটবো। তো আমি অবশ্য মাছ অনেকদিন পরেই কাটতেছি, অবশ্য আমি সেরকম মাছ কাটা হয় না, আম্মু এসব করতে দেয় না, বলে তোর হাত কাটে যাবে, এই কাটে যাবে। তবে হ্যাঁ, সব ধরনেরই কাজ শেখা আছে আমার, চেষ্টা করি বেশি ভালো করে করার জন্য, তেমন পারফেক্ট হয় না আর কি, নতুন নতুন তো তাই। যাই হোক, এই তো মাছগুলো কাটতেছি। তো ছোটো মাছগুলো তো অনায়াসে আমার কাটা শেষ। আর বড় মাছ কাটার সময় আমার আম্মু বলতেছে বারবার, তুই রাখ মাছগুলা, কাটিস না, হাত কাটে ফেলবি। তো আমি আম্মুকে বলতেছিলাম এখন তো রাখতে বলতেছিলাম, মানুষের বাসায় গেলে তো আমাকেই কাজ করতে হবে, তুমি কি করে দেবা সেখানে? যে আম্মু আবার হাসতেছে, অবশ্য বলতেছে বাজার থেকে মাছ করে আনবি, হাত কাটে যাবে। অবশ্যই এই কথা বলার একটা মেইন কারণ হচ্ছে, কারণ আমি মানে আমার সাথে দুর্ঘটনা প্রচুর ঘটে, এই জন্য আমার আম্মু খুবই ভয় পায়, আমাকে নিয়ে খুবই চিন্তিত।
আমি কাজ করার জন্য অনেক রকমের মানে আম্মুকে সাহায্য করার জন্য ছোটো থেকেই খুব চেষ্টা করি। সেখানে আমার অনেক দুর্ঘটনা ঘটে গেছে, একটা হাত দুইবার পুড়ে গিয়েছে, তারপর অনেক বড় বড় কাটে গিয়েছে। তো যাই হোক, এই জন্য আমার আম্মু খুবই ভয় পায়। অবশ্য আমি খুব সাবধানে করলেও কেন জানি হয়ে যায়। আসলে দুর্ঘটনা বলে করে আসে না, তো এটা যখন তখনই ঘটে যায়, এটা হলো ভাগ্যের বিষয়। আর মাছ হচ্ছে আমার খুবই ফেভারেট, আমার আর আমার মাছ হলেই আর কিচ্ছু লাগে না। আর আমার বোনের হচ্ছে মুরগি অনেক ফেভারেট, সে গরুর মাংস তেমন আমাদের বাসায় আনা হয় না, মাছ মুরগি এটাই চলে। তো এখানে আমি মাছের পিসগুলো কাটতেছি আর আমার বোনের মনে শান্তি হচ্ছে না, এত ছোটো ছোটো করে কাটতেছিস, আর একটু বড় করে রাখ। তো ভিডিওটা আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে একটু সাপোর্ট করবেন বেশি বেশি, আমার আম্মুর ভিডিওগুলো দেখবেন। ইদানিং ভিউ খুবই কম হয়ে গিয়েছে, আগে যেতটুকু হতো তার এখনও আর এখন হয় না। আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন আর আপনাদের রোজা কেমন কাটতেছে অবশ্যই জানাবেন। আসলে রোজা রাখে ভয়েস দেওয়া হচ্ছে তো এই জন্য হয়তো এরকম মনে হচ্ছে। এই তো এটা হচ্ছে রুই মাছের বাচ্চা, এই মাছটা অবশ্য সবচেয়ে বেশি ভালো ছিল। তো সেদিন আর কি মাছ রান্না করার ভিডিও দেওয়া হয়নি। আর এই তো বড় মাছটা কাটার সময় আম্মু দেখেন কত চিন্তা করতেছে, আম্মু বটিটা আর কি ধরে রাখতেছে, যদি হাত কাটে ফেলি ভয় পাচ্ছে। এই মাছের অবশ্য ডিমও ছিল। তো এগুলো হচ্ছে আমার আব্বুর যেখানে ফ্যাক্টরি রয়েছে ওখানে আর কি পুকুর রয়েছে এক আঙ্কেলের, সেখান থেকেই পুকুর ছাঁকা হয়েছে। তো আমার আব্বুর আবার খুবই শখ আর কি, খুব পছন্দ করে মাছ ধরতে। তো সেখান থেকে আর কি মাছগুলো ধরেছে, আব্বু নিয়ে আসছে আব্বুর ভাগেরগুলো। আর আমার আব্বু পুকুরের মাছ আর নদীর মাছ খুবই পছন্দ করে, বিশেষ করে এইসব মাছগুলা। আর আমাদের হচ্ছে ঠাকুরগাঁ অঞ্চলে আমি যতদূর জানি সবাই হচ্ছে বেশি মশলা দিয়ে তরকারি খাইতে খুবই পছন্দ করে। আমার আব্বু বলেই দিয়েছে যে বড় মাছের যে মাথা রয়েছে সেটা আমার দুই মেয়ে খাবে, দুই মেয়েকে দেওয়া হবে। তো এদিকে মাছ কাটা শেষ হয়ে গেছে। তো আমি ভাবলাম এই যে এটা হচ্ছে কলার ভিতরে যে কলা গাছের ভিতরে যে অংশ থাকে ওটাকে কি বলে আমি বলতে পারছি না এখন। তো সেগুলো আমি আর কি রান্না করব মাছ দিয়ে, ছোটো মাছগুলো দিয়ে। আমার আম্মু এগুলো একদমই খাইতে পছন্দ করে না, তো রান্নাও করে দেয় না। টেস্ট করার জন্য আমি আমার বোন রান্না করতেছি। আর মাছ দিছে আমাকে মাছ দিয়ে রান্না করার জন্য চারটা না পাঁচটা ছোটো মাছগুলো। তো আমি অবশ্য সুন্দর করে ফ্রিজ থেকে চুপি চুপি বের করে নিয়েছিলাম মাছগুলো।
অবশ্য খেতে অনেক মজাই হয়েছে। কচু কচুর যে দিয়ে রান্না করলে যেমন হয় আর কি, কালো কচু বলে আর কি, ওগুলো দিয়ে রান্না করলে যেমন হয় ঠিক তেমনই হয়েছে। খালি একটু সজনা খাইলে যেমন থাকে না ওরকম আর কি মনে হচ্ছিল, বেশি খারাপ ছিল না। তো আমি তো এগুলো রান্না করতে জানি না, তবুও আমি আমার মতো করে নিজেই রান্না করছি। ওগুলো আগে যেমন কলার কষ থাকে, তাই আমরা হচ্ছে হলুদ দিয়ে আগে ভিজায় রাখি, তো সেটা অবশ্যই আমি হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তারপরে ভাজির মতো রান্না করছি। অবশ্যই আমার আব্বু অনেক প্রশংসা করছে, অনেক ভালো হয়েছে, কারণ আব্বু এসব খায় তো এই জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর নতুন হলে আমার আম্মুর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন। আসলে ফেসবুকে যেটা পেজ আছে সেটা অবশ্য আমার, সেটা আর এটা হচ্ছে আমার আম্মুর ইউটিউব চ্যানেল।